ভাতা 2000 টাকা হওয়ার সম্ভাবনা। সবচেয়ে যে বড় খবর সেটা শোনা যাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক ভাতা 2000 টাকা হতে পারে। কিন্তু এখন এখানে একটা বড় শর্ত আছে। বন্ধুরা, রাজ্য সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে নিয়ম না মানলে নতুন হোক বা পুরনো হোক, যে কারোরই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে যেতে পারে। নমস্কার বন্ধুরা, নতুন বছর শুরু হওয়ার আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড়সড় ধাক্কা দিতে চলেছে রাজ্য সরকার। জানুয়ারি মাসের টাকা দেওয়ার আগেই নতুন আবেদনকারী ও পুরনো উপভোক্তাদের জন্য একগুচ্ছ কড়া নিয়ম জারি করছে নবান্ন। নিয়ম না মানলে টাকা বন্ধ, এমনকি পাওয়া টাকাও পরে কেটে নেওয়া হতে পারে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, না হলে বড় ভুল হয়ে যেতে পারে। বন্ধুরা, রাজ্য সরকার এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কড়া অবস্থান নিয়েছে, কারণ দেখা যাচ্ছে বহু ক্ষেত্রে ভুল তথ্য, জয়েন্ট অ্যাকাউন্ট, কেওয়াইসি সমস্যা এবং অযোগ্য হয়েও টাকা নেওয়ার ঘটনা সামনে এসেছে। এর জেরে বহু মহিলা এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা হারাতে পারেন। ভাতা 2000 টাকা হওয়ার সম্ভাবনা। সবচেয়ে যে বড় খবর সেটা শোনা যাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক ভাতা 2000 টাকা হতে পারে। কিন্তু এখন এখানে একটা বড় শর্ত আছে, যেসব মহিলার বার্ষিক আয় 2.1 লক্ষ টাকার কম, তারাই শুধুমাত্র এই বাড়তি টাকা পেতে পারেন। এক্ষেত্রে এই আয়ের শংসাপত্র জমা দেওয়ার বাধ্যতামূলক হতে পারে। নতুন আবেদনকারীদের জন্য কড়া সতর্কতা, যারা নতুন করে আবেদন করেছেন বা করবেন, একটাও ভুল কাগজপত্র জমা দিলে আবেদন বাতিল। অসম্পূর্ণ নথি থাকলে আর কখনো টাকা পাবেন না। তাই আবেদন করার আগে কাগজপত্র ভালো করে মিলিয়ে নিন। ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত বড় নিয়ম, এখন খুব কড়াভাবে দেখা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। একাধিক মহিলার টাকা যদি একটি অ্যাকাউন্টে জমা হয়, সেই অ্যাকাউন্টে টাকা বন্ধ, আগের টাকাও কেটে নেওয়া হতে পারে। শুধুমাত্র নিজের নামে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই টাকা পাবেন, জয়েন্ট অ্যাকাউন্টে কিন্তু টাকা পাবেন না। দ্বিতীয়ত, কেওয়াইসি আপডেট না থাকলে টাকা বন্ধ। হ্যাঁ বন্ধুরা, এটা খুব গুরুত্বপূর্ণ। যাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট নেই, তারা আর লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাবেন না। কেওয়াইসি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত টাকা বন্ধই থাকবে। অন্য সরকারি ভাতা পেলে কি হবে? যেসব মহিলা অন্য সরকারি আর্থিক প্রকল্পের টাকা পাচ্ছেন অথচ লক্ষ্মীর ভাণ্ডারও নিচ্ছেন, তাদের টাকা কিন্তু পুরোপুরি বন্ধ করা হচ্ছে। তবে একটা সুখবর আছে কি, যারা বিধবা ভাতা পাচ্ছেন এমন মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করতে পারবেন, একথা নবান্ন থেকে স্পষ্ট করা হয়েছে। রয়েছে ভুল ক্যাটাগরিতে বেশি টাকা পেলে কি হবে? যেসব মহিলা এসসি এসটি নন অথচ 1200 টাকা পাচ্ছেন, তাদের টাকাও কিন্তু বন্ধ করে দেওয়া হবে। তাদের টাকা বন্ধ করা হবে এবং আর যাদের অ্যাকাউন্টে নির্দিষ্ট টাকার থেকে বেশি টাকা ঢুকছে, সমস্যা মেটা না পর্যন্ত টাকা কিন্তু বন্ধ থাকবে। বন্ধুরা, রাজ্য সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে নিয়ম না মানলে নতুন হোক বা পুরনো হোক, যে কারোরই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে যেতে পারে। তাই জানুয়ারি মাসের টাকা পাওয়ার আগে কাগজপত্র, ব্যাংক অ্যাকাউন্ট, কেওয়াইসি সব কিছু ঠিক আছে কিনা আজই যাচাই করে নিন। এই ছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ আপডেট। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকমই নতুন ভিডিওর আপডেট পেতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।